B.Ed 4th semester যারা 2023-25-এর batch, course 1.4.8b knowledge and curriculum, important কোশ্চেনগুলো একবার দেখে নাও। 2 মার্কসের জন্য একের প্রশ্ন দেখো, পাঠ্যক্রমের বিষয়বস্তু নির্বাচনের জন্য দুটি নীতির উল্লেখ করুন। Mention two principles for selecting the content of the curriculum. খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। নেক্সট কোশ্চেন দেখো, এনসিএফটিই এর সম্পূর্ণ নাম কি? Write the full name of NCFTE. পরের প্রশ্ন, পাঠ্যক্রম বিকাশের মৌলিক বৈশিষ্ট্যগুলি কী কী? What are the elements of inculcation of values? চারের প্রশ্ন, শিক্ষক সহায়ক পুস্তকের চারটি বৈশিষ্ট্য লিখুন। Write four characteristics of handbook for teachers. পাঁচের প্রশ্ন দেখো, পাঠ্যক্রমের গঠনমূলক মূল্যায়নের দুটি উদ্দেশ্য লিখুন। Write two objectives of the formative evaluation of curriculum. ছয়ের প্রশ্ন, শিক্ষকের নির্দেশ পুস্তিকার একটি সংজ্ঞা দিন। খুব important question. Give a definition of teachers handbook. সাতের প্রশ্ন, পাঠ্যক্রম ও পাঠ্যসূচির মধ্যে দুটি পার্থক্য লিখুন। Write two differences between curriculum and syllabus. এটা কিন্তু পার্থক্যর পাশাপাশিও তোমরা সম্পর্কটা পড়ে রাখবে। আটের প্রশ্ন, লুক্কায়িত পাঠ্যক্রম কি? What is mean by hidden curriculum? নয়ের প্রশ্ন, মূল্যবোধ গঠনের উপাদানগুলি কী কী? What are the elements of inculcation of values? দশের প্রশ্ন, মেধাতন্ত্র কি? What is meritocracy? 11-র প্রশ্ন, মূল্যবোধের সংকট বলতে কী বোঝেন? What do you understand by value crisis? 12-র প্রশ্ন, সমাজ কাঠামো বলতে কী বোঝায়? What is mean by social structure? Last প্রশ্ন 2 নম্বরের জন্য, গঠনমূলক মূল্যায়ন বলতে কী বোঝায়? What is formative evaluation? এই 13টা প্রশ্ন তোমরা ভালোভাবে করবে, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন 13টাই। এরপরে দেখো 5 মার্কসের জন্য যেগুলো করবে, একের প্রশ্ন খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, পাঠ্যক্রম মূল্যায়নের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লিখুন। Write a short note on curriculum evaluation. দুইয়ের প্রশ্ন, গঠনমূলক মূল্যায়ন ও সমষ্টিগত মূল্যায়নের পার্থক্য লিখুন। Differentiate between formative and summative evaluation. তিনের প্রশ্ন, পাঠ্যক্রম সঞ্চালনের যে কোনো একটি পদ্ধতি সংক্ষেপে আলোচনা করুন। Discuss any one method of curriculum transaction. চারের প্রশ্ন, সমষ্টিগত মূল্যায়নের ওপর একটি টিকা লিখুন। Write a note on summative evaluation. 1 এবং 4-এর প্রশ্নের মধ্যে যে কোনো একটা কোশ্চেন আসবেই টিকা এবারে। পাঁচের প্রশ্ন দেখো, পাঠ্যক্রমে ভারতীয় সংবিধানে স্বীকৃত মূল্যবোধগুলির গুরুত্ব আলোচনা করুন। Discuss the importance of Indian constitutional values in curriculum. ছয়ের প্রশ্ন, লুক্কায়িত পাঠ্যক্রমের বৈশিষ্ট্য ও উপযোগিতা লিখুন। Write the characteristics and utility of hidden curriculum. সাতের প্রশ্ন, পাঠ্যক্রম গঠনে বিভিন্ন সামাজিক দলের প্রতিনিধিত্ব কীভাবে ঘটে? How various special groups are represented in curriculum framing. আটের প্রশ্ন দেখো, সমাজের কাঠামো ও ক্ষমতার মধ্যে সম্পর্কটি ব্যাখ্যা করুন। খুব important question. Explain the relationship between structure of society and power. নয়ের প্রশ্ন, পাঠ্যক্রমের বিষয়বস্তু নির্বাচনের নীতিগুলি আলোচনা করুন। Discuss the principle of selecting curriculum content. খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এই প্রশ্নটাও। 10-এর প্রশ্ন, একটি পাঠ্যক্রমের দুটি বৈশিষ্ট্য লিখুন। Write any two characteristics of a curriculum. 5 নম্বরের জন্য তোমরা এই 10টা প্রশ্ন ভালোভাবে করবে। এরপরে দেখো 10 নম্বরের জন্য 10 মার্কসের জন্য একের প্রশ্ন দেখো, আদর্শ শিক্ষক গড়ে তোলার ক্ষেত্রে প্রক্রিয়াভিত্তিক পাঠ্যক্রম বাস্তবায়নের জন্য NCFTE 2009-এর সুপারিশগুলি লিখুন। Write the recommendation of NCFTE 2009 for transitioning process based curriculum in making an ideal teacher. খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। দুইয়ের প্রশ্ন, পাঠ্যক্রম মূল্যায়ন কি? এই প্রসঙ্গে মাইক্রো স্তর এবং ম্যাক্রো স্তর মূল্যায়ন সম্পর্কে আলোচনা করুন। What is curriculum evaluation in this context? Discuss the micro and macro level evaluation of the curriculum. এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তিনের প্রশ্ন, পাঠ্যপুস্তকের সমালোচনামূলক বিশ্লেষণের ওপর একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। Write a brief account on the critical analysis of text book. প্রথমে 10 নম্বরের প্রথমে দুটো প্রশ্ন করলেই হয়ে যাবে, তবু একবার তোমরা 3 নম্বরটা দেখে রাখবে। প্রথমে দুটো প্রশ্নের মধ্যেই তোমরা একটা কমন পেয়ে যাবে। আর সাজেশানটা ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক দেবে, আর তোমরা এই সাজেশানটা অবশ্যই একবার তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে।